এখানে আমি 250 গ্রাম মতো মাছের ডিম নিয়েছি, আর মাছের ডিমটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। সাথে আমি এখানে পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটা তোমরা নিজেদের পরিমাণ মতো বাড়াতে বা কমাতে পারো। তো এখানে আমি মাছের ডিমটা ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর যেহেতু এটা ধুয়ে রাখা আছে আমি আগেই বললাম, তো এর ওপরে আমি পেঁয়াজ লঙ্কা একে একে করে ঢেলে দেব।
বাই the way, আমি তো ইন্ট্রোটা দিতে ভুলেই গেলাম। হাই, আমি Debolina and welcome to my channel the blue moon. আর আশা করছি তোমাদের সবার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো এটা খুব একটা সিম্পল রেসিপি, সো দেখে নাও ভিডিওটা।
পেঁয়াজ রসুন লঙ্কা দেওয়ার পরে এবারে আমি বেসন দেব। আমার কাছে গণেশ বেসন ছিল তাই আমি সেটা ইউজ করছি, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরাও সেটা ইউজ করো। বাই the way, দেখো কত সুন্দর বেসন ঢালতে গিয়ে মেসিও করে ফেললাম জায়গাটা। এরপর আমি দেব পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো।
বাই the way, আমি কিন্তু এখন ইচ্ছা করেই নুনের পরিমাণটা কম রাখছি। মাখা হয়ে গেলে আমি একবার চেক করার পর তারপরেই অ্যাড করব আবার, কারণ এই নুনের পরিমাণটাকে নিয়ে মাঝে মাঝেই আমার দ্বারা ভীষণ ভুল হয়ে যায়।
এবারে এলো একটা কঠিন কাজ, এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। দেখতে যতটা ইজি মনে হচ্ছে অতটা ইজি নয় কিন্তু, কারণ ডিমটা অনেকক্ষণ ফ্রিজে ছিল, যদিও বা আমি একটু আগে বার করে রেখেছিলাম, বাট স্টিল এটাকে ভালোভাবে ভেঙে ভালোভাবে মাখতে হবে। না মাখলে কিন্তু জিনিসটা একটু গোটা গোটা থেকে যাবে। তো মাখাটা ভীষণ স্মুথ হতে হবে। সো মাখা কমপ্লিট। দেখো জিনিসটা কিছুটা এরকম দেখাবে। আমি মাছের বড়াটা সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল বা যে কোনো তেল ইউজ করতে পারো।
কড়াইটা গরম হয়ে এসছে, এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দেব। তেলটা গরম হলে আমরা এক এক করে মাছের ডিমটা দিতে শুরু করব। নিজেরা নিজেদের মতন শেপ দিও। আমি এটা ভাত দিয়ে খাবো বলে একটু বড় করে বানাচ্ছি, চাইলে এটা ছোট করেও বানানো যেতে পারে। দেখো পাঁচখানা দেওয়া হয়েও গেল, আর পাঁচটা পাঁচ ধরনের শেপের হয়েছে।
যাই হোক, শেপ নিয়ে ভেবে লাভ নেই। জিনিসটাকে এবারে মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে ভাজা হবে। একদিকটা হয়ে গেলে আমরা আরেক দিকটা উল্টে দেব। দেখো কি সুন্দর ব্রাউন হয়েছে, ঠিক এই কালারটাই আনতে হবে। প্রথম পাঁচটা আমার ডান, তো ওই পাঁচটা আমি তুলে নিলাম। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আর যেরকম দেখতে হয়েছে ঠিক সেরকমই টেস্টি খেতেও হয়েছে।
তোমরা চাইলে এটাকে কাসুন্দির সাথেও খেতে পারো, দারুণ লাগবে। ট্রাই করে দেখো একবার।
আচ্ছা, আমি এটা 50%ই বানালাম, আর বাকি ম্যারিনেশনটা আমি ফ্রিজে তুলে রাখলাম। তোমরাও রেসিপিটা ট্রাই করো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।